হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওতে, যেখানে আমরা 2025 সালে ক্লাস 6, 7 এবং 8 এর পড়াশোনা কেমন হবে এটা নিয়ে কথা বলবো। ক্লাস 6, 7 এবং 8 এর বাচ্চা কাচ্চারা যারা এই নতুন বছরে উঠলা, তারা কিন্তু এতদিন নতুন একটা কারিকুলামে পড়াশোনা করছিলা এবং তোমাদের কিন্তু আবার পুরাতন কারিকুলামে ব্যাক যাচ্ছে, যেটা তুলনামূলক এতদিনের থেকে একটু কঠিন। তো আজকের এই পুরো ভিডিওটা জুড়ে আমি তোমাদের সাথে আছি ফারিহা নাজনীন তন্দ্রা।
আর আমি আছি তোমাদের সবার প্রিয় আবিদাপু।
ঠিক আছে, তো চলো আমরা শুরু করি।
তো প্রথমত আমরা দেখে নিব আমাদের ক্লাস 6 থেকে 8 পর্যন্ত তোমরা যারা বাচ্চারা আছো তাদের কয়টা সাবজেক্ট থাকবে। দেখো আমরা যদি দেখি আমাদের 8টা সাবজেক্ট থাকে, এখানে 10 পর্যন্ত লেখা আছে, কারণ হচ্ছে বাংলা প্রথমের সাথে বাংলা দ্বিতীয় আছে, তারপর হচ্ছে ইংরেজি প্রথমের সাথে ইংরেজি দ্বিতীয় আছে। তো আমরা একটু দেখে নিই আমাদের কি কি সাবজেক্ট থাকবে। আমাদের বাংলা থাকবে, আমাদের ইংরেজি থাকবে, গণিত থাকবে, আমাদের বিজ্ঞান থাকবে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা মানে আমাদের যেই ধর্ম, যে যার ধর্ম অনুসারে নিবা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, তারপর হচ্ছে খ্রিস্টান ধর্ম। তারপরে দেখো এখানে 10 নম্বরটা আমরা একটু দেখবো। এখানে কিন্তু আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম, জীবনমুখী শিক্ষা, দেখো এখানে অনেকগুলো সাবজেক্ট আছে। এখান থেকে কিন্তু তোমাদের যে কোনো একটা চুজ করতে হবে, আর সেটা তোমাদের মানে যেই যেই স্কুলে থাকবা সেই স্কুল অনুযায়ী আসলে এটা ভেরি করবে যে তোমার স্কুলে কোনটা দিচ্ছে, তো সেই অনুযায়ী তোমাদেরকে সেটা পড়তে হবে। তারপরে একটু আমরা মানবন্টনটা একটু দেখে নেই। দেখো বাংলা প্রথম পত্রে কিন্তু 100 মার্কের পরীক্ষা হবে। যদিও এর আগের যে কারিকুলাম ছিল সেখানে আমরা এক কথায় প্রকাশ পেয়েছিলাম, সংক্ষিপ্ত প্রশ্ন পেয়েছিলাম, তারপরে হচ্ছে আমাদের প্রেক্ষাপট নির্ভর সৃজনশীল প্রশ্ন পেয়েছিলাম, প্রেক্ষাপটবিহীন। এখন তোমাদের কাছে মনে হতে পারে যে আপু তাহলে আমাদের এখন যে নতুন আরেকটা আমরা পুরনো কারিকুলামে ফিরে গেলাম, আমাদের প্রশ্ন প্যাটার্নটা কিরকম হবে? তাহলে যেহেতু আমরা পুরনো কারিকুলামে ফিরে গিয়েছি তাহলে পুরনো সিস্টেমটাই হবে আমরা বলে আশা রাখতে পারি না। তাহলে 100 নম্বরে যদি পরীক্ষা হয় আমরা ধরে নিতে পারি যে আমাদের এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে। বাংলা দ্বিতীয় পত্রতে 50 মার্কের থাকবে এবং এখানে হচ্ছে তোমার ব্যাকরণ থাকবে, তার পাশাপাশি নির্মিত যে অংশগুলো আছে, তোমার আবেদনপত্র, তারপরে রচনা, দরখাস্ত, এই জিনিসগুলো শিখতে হবে। এগুলো আমরা আগে থেকেই পড়ে আসছি। ইংরেজির মধ্যে সেম 100 নম্বরের পরীক্ষা হবে। তারপরে হচ্ছে বা ইংরেজি দ্বিতীয় পত্রে 50 নম্বর, এখানে গ্রামার থাকবে, প্যারাগ্রাফ, লেটার, এগুলো তোমরা লিখবা। গণিতে 100, বিজ্ঞানে থাকবে 100, আর বাংলাদেশ বিশ্ব পরিচয় 100, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে থাকবে 50 নম্বর। এবং এর আগে আমরা যে কারিকুলামটায় পড়ে আসছি অর্থাৎ পুরনো, সেখানে কিন্তু শুধু 50 মার্কের কি ছিল বলতো, এমসিকিউ প্রশ্ন ছিল এবং হচ্ছে তোমার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। তো আমরা ধরে নিতে পারি যে তোমাদেরও এমসিকিউ প্লাস হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন টাইপের কিছু প্রশ্ন থাকবে। তারপরে ইসলাম শিক্ষাতে 100 নম্বরের পরীক্ষা হবে, আরবি, সংস্কৃত বা এখান থেকে তোমরা যেই যেই সাবজেক্টে পড়বা সেখান থেকে কিন্তু 50 নম্বরে একটা পরীক্ষা হবে। টোটাল আমাদের 800 মার্কের পরীক্ষা হবে। আর এই হচ্ছে মোটামুটি আমাদের যে নতুন যে আমাদের কারিকুলামটা প্রকাশ পাইছে, যে আমরা পুরনো কারিকুলামে ফিরে গিয়েছি, সেটার একটা আদ্যপান্ত। তো আশা করছি সবাই মোটামুটি বুঝতে পেরে গেছো যে কি পড়তে হবে তোমাদেরকে, কি পড়তে হবে না। তো আমরা নেক্সট আরো অনেক ধরনের সার্ভিস নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, আর সেটা নিয়ে কথা বলতে আমরা এখন চলে যাবো আমাদের তন্দ্রাপুর কাছে।
আচ্ছা ঠিক আছে। সো তোমরা এখন যেহেতু অনেক দিন পরে একটা পড়াশোনায় ফিরে যাচ্ছ বলতে পারো, সেজন্য কিন্তু তোমাদের পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। কিন্তু এতদিন পড়াশোনা না করলে স্বাভাবিকভাবে মনের মধ্যে আসলে পড়াশোনা করতে ইচ্ছা করে না। তো এইটা যেন তোমাদের দূর হয়ে যায়, ভয়ভীতিটা দূর হয়ে যায়, সেটার জন্য তোমাদের জন্য আমরা ACS ফিউচার স্কুলের পক্ষ থেকে নিয়ে এসেছি আমাদের একাডেমিক প্রোগ্রাম, যেটাতে 5 জানুয়ারি 2025 পর্যন্ত এনরোল করলে তোমরা খুব বড় সড়ো একটা ডিসকাউন্ট, সাথে তো স্পেশাল গিফট পেয়েই যাচ্ছ। এবং এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ টিচার প্যানেল, যার মধ্যে থেকে আমরা মাত্র দুজন এখানে আছি। আর তোমরা তো অলরেডি আমাদের স্টাডি বাডির নাম শুনেই ফেলছো এবং অনেক পড়াশোনা এটা নিয়ে করেও ফেলছো। তো তোমরা অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যাবে। আমাদের কোর্সের ওয়েবসাইটে গিয়ে কিংবা অ্যাপ ব্যবহার করে তোমরা এই প্রসিডিউরটা ফলো করে এনরোল হয়ে যেতে পারো। তো কারা কারা অলরেডি এনরোল হয়ে গেছো এটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এই যে আমাদের কারিকুলামটা নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা হচ্ছে কমেন্টে সেই প্রশ্ন আমাদেরকে করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
টাটা।